আজকে একুশতম ব্যাচের দ্বিতীয় ক্লাসে আমরা যা শিখেছি এখন সবাই মিলে আবারও এটা আমরা রিভাইজ করবো ইনশাআল্লাহ। আজকে আপনাদের প্রথম যে অক্ষরটা শেখানো হয়েছে সে অক্ষরটা হলো এই যে আপনারা এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে অক্ষরটা, এই অক্ষরটা আমরা শিখেছি। এই অক্ষরে কয় আলিফ টেনে পড়তে হবে? এক আলিফ। কয় আলিফ? এক আলিফ টেনে পড়তে হবে, ঠিক আছে? খেয়াল করতে হবে কিন্তু। হা, গলা চেপে, ঠিক আছে, গলার মধ্যখান থেকে গলা চেপে এক আলিফ টেনে উচ্চারণ করতে হবে। হা, সবাই একসাথে বারবার বলেন, জোরে জোরে বলেন, জোরে জোরে।
হা
শব্দের যদি শুরুতে আসে এমন, মাঝখানে আসলে এমন, শেষে আসলে এমন হবে। ক্লিয়ার? হ্যাঁ, সবাই আবার বলেন।
হা
মাশাআল্লাহ। যারা কিন্তু চলে যাচ্ছেন তারা কিন্তু শেষের যে নির্যাস এটা কিন্তু পাবেন না আর, ঠিক আছে?
হা।
এই অক্ষরটাও গলার মধ্যখান থেকে গলাটা চেপে চার আলিফ টেনে উচ্চারণ করতে হবে। আইন, শব্দের শুরুতে আসলে এমন আসবে, মাঝখানে আসলে এমন, শেষে আসলে এমন আসবে, ঠিক আছে? ওকে, সবাই একসাথে এই অক্ষরটা উচ্চারণ করেন।
I
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, এবার আমরা এই অক্ষরটা ক্লিয়ার হবো ইনশাআল্লাহ। সবাই খেয়াল করেন, এই অক্ষরে এক আলিফ টান, কয় আলিফ টান? এক আলিফ টান। গলার শেষ ভাগ থেকে এই অক্ষরটা উচ্চারণ হবে, ঠিক আছে? মোটা আওয়াজে উচ্চারণ করতে হবে। খ, এক আলিফ টান হবে। শুরুতে আসলে এমন, মাঝে আসলে এমন, শেষে আসলে এমন। সবাই একসাথে উচ্চারণ করেন। খ।
খ।
ওকে, এরপরে আমরা যে অক্ষরটা শিখেছিলাম সে অক্ষরটা এই অক্ষর। এই অক্ষরের নাম কি? গইন। চার আলিফ টেনে পড়তে হবে, ঠিক আছে? নাকি তিন আলিফ? তিন আলিফ কিন্তু। শব্দের শুরুতে আসলে এমন আসবে, মাঝে আসলে এমন, শেষে আসলে এমন হবে। গলার শেষ ভাগ থেকে উচ্চারণ হবে গইন। জোরে জোরে উচ্চারণ করবেন।
I
এরপরে আমরা যে অক্ষরটা শিখেছি সে অক্ষরটা এই অক্ষরটা। আর এই অক্ষরে আমরা এক আলিফ টেনে পড়বো। কয় আলিফ? এক আলিফ। র, জিহ্বার আগার পিঠ তারপর আবার উপরে তালুর সাথে লাগিয়ে মোটা আওয়াজে এক আলিফ টেনে পড়তে হবে। র, শুরুতে আসলে এমন, মাঝখানে বা শেষে আসলে এমন আসবে। সবাই একসাথে উচ্চারণ করেন। র।
অক্ষর শিয়ালে সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এরপরে আমরা যে অক্ষরটা শিখেছি এ অক্ষরটা, আর এ অক্ষরটা উচ্চারণ হবে কেমন? জিহ্বার আগার সামনে নিচে দুই দাঁতের পেট ও আগার সাথে লাগিয়ে এরকম একটা আওয়াজ হয়ে উচ্চারণ করতে হবে, এক আলিফ টেনে পড়তে হবে। জা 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 জা, সবাই একসাথে জোরে জোরে বলেন তো দেখি কেমন পারেন। সবাই জোরে জোরে পড়তে হবে। জা। ওকে, এরপরে আমরা এই অক্ষরটা শিখেছিলাম সিন, চার আলিফ টেনে পড়তে হবে। সবাই জোরে বলেন সিন।
চেষ্টা করে দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সিন অক্ষরটা শুরুতে আসলে এমন, মাঝখানে আসলে এমন, শেষে আসলে এমন হবে। ক্লিয়ার? এরপরে আমরা এই অক্ষরটা পড়েছিলাম, এই অক্ষরটা একটু মোটা আওয়াজ হবে, একই জায়গা থেকে উচ্চারণ হবে। জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতের পেট ও আগার সাথে লাগিয়ে মোটা আওয়াজে আমরা উচ্চারণ করব। সাদ, শুরুতে আসলে এমন, মাঝখানে আসলে এমন, শেষে আসলে এমন হবে। সবাই একসাথে উচ্চারণ করেন সাদ। মাশাআল্লাহ। এরপরে খেয়াল করেন যে অক্ষরটা শিখেছিলাম এই অক্ষর, এই অক্ষরে তিন আলিফ টেনে পড়তে হবে। কয় আলিফ? তিন আলিফ। ঠিক আছে? জিহ্বার গোড়ার কিনারে উপরে মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগাবো, লাগিয়ে দদ হোক আর জদ হোক যে উচ্চারণ হবে সেটাই সঠিক হবে। ঠিক আছে? গদ, সবাই একসাথে জোরে জোরে বলেন গদ। মাশাআল্লাহ। শুরুতে আসলে এমন হবে, মাঝে আসলে এমন হবে, শেষে আসলে এমন হবে। ঠিক আছে? এরপরে আমরা এই অক্ষর শিখেছিলাম। এই অক্ষরের নাম কি? কোন জায়গা থেকে উচ্চারণ হবে? নিচে ঠোঁটের পেট উপরে দুই দাঁতের আগায় লাগাবো, লাগিয়ে এক আলিফ টেনে হালকা বাতাস বের করে উচ্চারণ করব। ফা ফা, সবাই একসাথে জোরে বলেন ফা। ওকে, এখন কথা হলো শুরুতে আসলে এমন, মাঝখানে আসলে এমন হবে, শেষে আসলে এমন হবে। Galaxy A thirty two, Galaxy A thirty two mobile নিয়ে মনে হয় কাজ করতেছে। এরপরে আমরা এই অক্ষরটা শিখেছি, জিহ্বার গোড়া তারপর আবার উপরে তালুর সাথে লাগিয়ে মোটা আওয়াজে আমরা উচ্চারণ করব।
চার আলিফ টেনে। শুরুতে আসলে এমন, মাঝখানে আসলে এমন, শেষে আসলে এমন। সবাই জোরে জোরে পড়েন।
মাঝখানে
মাশাআল্লাহ। এরপরে খেয়াল করেন, যে অক্ষরটা শিখেছিলাম তারপরে এই অক্ষরটা জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াবো, বাড়িয়ে তারপর উপরে তালুর সঙ্গে লাগাবো, লাগিয়ে চার আলিফ টেনে উচ্চারণ করবো। কয় আলিফ? চার আলিফ। কাফ। শুরুতে আসলে এমন, মাঝখানে আসলে এমন, শেষে আসলে এমন হবে। ক্লিয়ার? সবাই একসাথে উচ্চারণ করেন তো। মাশাআল্লাহ। এরপরে এই অক্ষরটা আমরা শিখেছিলাম, জিহ্বার আগার কিনারা। আবারও বলছি, এটা আমি প্রথমে মাখরাজটা বলেছিলাম না ওই সময়। জিহ্বার আগার কিনারা উপরে মাড়ির দাঁতের এ পাশ হতে পারে, এ পাশ হতে পারে, বাম বা ডান। উপরে মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগাবো, লাগিয়ে চার আলিফটা নিয়ে উচ্চারণ করব। লা। সবাই জোরে বলেন।
লা।
শুরুতে আসলে এমন, মাঝখানে আসলে এমন, শেষে আসলে এমন হবে। এরপরে যে অক্ষরটা শিখেছিলাম এই অক্ষরটা, আর এই অক্ষরের চার আলিফ টেনে পড়তে হবে, ঠিক আছে? জিহ্বার আগা তারপর আবার উপরে তালুর সাথে লাগিয়ে দুই ঠোঁট গোল করে উচ্চারণ করব, চার আলিফ টেনে পড়বো। নুন, ঠিক আছে? শুরুতে আসলে এমন, মাঝখানে আসলে এমন, শেষে আসলে এমন। সবাই জোরে জোরে পড়েন।
নুন।
ওকে। এরপরে সর্ব শেষ যে দুইটা আমরা শিখেছি সেটা একটা হলো এটা, এই অক্ষরে আমরা এক আলিফ টেনে পড়বো। কয় আলিফ? এক আলিফ। গলার শুরুতে, হলকের শুরু থেকে আমরা এই অক্ষরটা উচ্চারণ করব। হা, এক আলিফ টান। এটার গলাটা চেপে চাপা লাগবে না। শুরুতে আসলে এমন, মাঝখানে আসলে এমন, শেষে আসলে এমন হবে। হা, সবাই একসাথে জোরে বলেন।
হা।
এখানে কি সিকান্দার সজীব ভাই আছেন? সিকান্দার ভাই আছেন কি? সিকান্দার ভাই আপনি কি ক্লাসে আছেন? আমি দেখতে পাচ্ছি না সিকান্দার ভাই আছেন কিনা। যাই হোক, ওকে, আমি জানি না সিকান্দার ভাই আছেন কিনা।
জি ওকে, আপনি কি সিকান্দার ভাই? ওকে, উনি ফরিদ ভাই মনে হচ্ছে। যাই হোক, এরপরে আমরা যে অক্ষরটা আমরা ক্লিয়ার করব সে অক্ষরটা এই অক্ষরটা। এই অক্ষরের নাম কি? হামজা। কোনো টান হবে না এই অক্ষরে, গলা শুরু থেকে জাস্ট উচ্চারণ করে ছেড়ে দেব। হামজা, হামজা এরকম না, হামজা একবারে উচ্চারণ করব। শুরুতে আসলে এমন হতে পারে, এমন হতে পারে, মাঝখানে আসলে এমন হতে পারে, শেষে আসলে এমন হতে পারে, ঠিক আছে? ওকে, অনেক সময় ওর সাথে আসে, অনেক সময় ইয়ার সাথে এরকম আসে। সবাই এই অক্ষরটা একটু জোরে জোরে বলেন, হামজা।
Hamza. Hamza.
ওকে, যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা Quraner pathshala-য় দশ দিনে ঘরে বসে কুরআন শিক্ষার আজকে দ্বিতীয় ক্লাসটা আমরা কমপ্লিট করে ফেললাম। সবাইকে বলবো এই ক্লাসের ভিডিওগুলো বারবার দেখবেন, দেখে প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আর